সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরার সামনে উপস্থিত আছে মাইশা নামে ছোট্ট একটি বোন। আমরা তার গল্প শুনবো, আপনাদেরকে শোনাবো। দর্শক, অনুরোধ করব আপনারা একটু পুরো গল্প না শুনে আমাদেরকে ফোন করে বিরক্ত করবেন না প্লিজ, কারণ পুরো গল্পতে আমরা সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করি। আপনার জানার যে তথ্যগুলি এই গল্পের ভিতরেই দেখলে পেয়ে যাবেন। তো আর বাড়াচ্ছি না, আপুর কাছে যাচ্ছি। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু, আপনি যেহেতু আসছেন, আপনার সম্পর্কে আমাদের জানতে হবে। বিষয়টা হলো, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মাইশা, আমি চট্টগ্রাম থেকে আসছি।
আপনার বাড়ি চট্টগ্রাম। বর্তমানে আপনার বয়স?
23 বছর,
23 বছর। উচ্চতা?
5 ফুট 2 ইঞ্চি,
শিক্ষাগত যোগ্যতা?
8-9।
আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা কি বোন?
গন্ধ আসতেছে ভাইয়া। 9 পর্যন্ত পড়ালেখা করেছি।
9 পর্যন্ত লেখাপড়া করেছো, আর বাকিটা কেন করলা না?
টাকা পয়সার কারণে, যেহেতু আমরা অনেক গরিব, এই জন্য করতে পারি নাই।
এই জন্য করতে পারোনি। তো এখন একা একা জীবনযাপন করা হয় না মায়ের সাথে থাকা হয়?
এখন মায়ের সাথেই আছি, তারপরও একা।
তারপর একা। মা কি করেন?
আমার মা বাসায় কাজ করে।
মানে মানুষের বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, তোমার বয়স 23 বছর, মাশাআল্লাহ তুমি দেখতে অনেক সুন্দর। বাট আমার এখানে তো মানুষ একটা উদ্দেশ্য নিয়ে আসে, সেটা হলো তাদের বিয়ে শাদী করা। তোমার গ্রামে বা তোমার এলাকায় কি তোমার আম্মু তোমাকে বিয়ে দেওয়ার কথা চেষ্টা করেননি?
চেষ্টা করেছে, আমাদের তো আর এত টাকা পয়সা নাই। আমার বাপ খুবই গরিব, তাছাড়া আমার বাপ আমাদের সাথে থাকে না, ওরা আলাদা থাকে। আর আমার মা হচ্ছে যে একদম গরিব, মানুষের বাসায় কাজ করে, আমরা ভাত খাইতেই আমাদের কষ্ট হয়। এখন বিয়ে শাদী যে দিব, তাহলে তো কিছু টাকা পয়সার দরকার আছে। এখন আমার মার কাছে এত টাকা পয়সা নাই।
টাকা পয়সা নেই। বিশেষ করে যতটুকু আমি জানি, চট্টগ্রামে মেয়েদেরকে বিয়ে দিতে গেলে অনেক নাকি যৌতুক দিতে হয়।
হ্যাঁ, প্রচুর যৌতুক দিতে হয়। আপনার রোজাতে একদম পাউডার দুধ থেকে শুরু করে একদম ছানা বুট থেকে শুরু করে সব দিতে হয়। কুরবানির সময় যদি গরু দিতে না পারি তাহলে ছাগল দিতে হবে। আর যদি গরু ধরেন আমরা জব করছি, সামনে দুইটা ঠ্যাং তাদেরকে দিতে হবে, তা যদি দিতে না পারি ছাগল দিতে হবে। তারপরে হচ্ছে আম কাঁঠালের সময় দুইটা চারটা আম কাঁঠাল দিলে হয় না, ট্রাক বইরা দিতে হয়। তারপরে ওদের বাড়ির যত লোকজন আসবে তাদেরকে অনেক কাপড় চোপড় দিতে হয়। এত সামর্থ্য তো আমার মা নাই, এই জন্য আমার মা আমার বিয়ে শাদী দিতে পারতেছে না।
চট্টগ্রামের এই প্রথাটা তো আসলে অনেক ভয়ঙ্কর দেখতেছি আমি। তাহলে
তারপরে হচ্ছে যে যৌতুক দিতে হয়, ওরা বলে যে গিফট নিব, ওরা যৌতুক নিব না, কয় আমরা গিফট নিব। তারপরে হচ্ছে যে ঘরে জিনিসপাতি কত কিছু লাগে, এত কিছু দেওয়ার মতো সামর্থ্য আমার মায়ের নাই।
আচ্ছা আপু, এখন আমার প্রশ্নটা হলো যে তুমি অত্যন্ত সুন্দরী, মাশাআল্লাহ দেখতে তোমাকে অনেক সুন্দর। আমি জানি দর্শক ক্যামেরায় কেমন দেখবে। তো তোমাকে বিয়ে করলে তো আসলে একটা মানুষ তোমাকে ছাড়া আর কিছুই পাবে না, তাই তো?
না। হুম।
আচ্ছা আচ্ছা, তো এইরকম একটা মেয়েকে যারা বিয়ে করবে তারা নিশ্চয়ই কোনো ভাইয়ের বউ থাকতে পারে বা বউ মারা যেতে পারে, দুই চারটা বাচ্চা থাকতে পারে। এই সমস্ত মানুষই কিন্তু তোমাদেরকে বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করবে। এছাড়া কিন্তু ইয়াং জেনারেশন কোনো ছেলে আসবে না, এটা কি তুমি বিশ্বাস করো?
হ্যাঁ, 100 বার করি।
তাহলে যদি কোনো ভাই আমার এই ভিডিও দেখে তার একটা স্ত্রী ছিল মারা গেছে, দুইটা বাচ্চা আছে, হয়তো বা একটু বড় সড়ো, তার বয়স 40-50 বছর হয়ে গেছে, তুমি একটা অবিবাহিত মেয়ে, তাকে কি তুমি বিয়ে করবে?
আমি বিয়ে করব যদি উনি ভালো মানুষ হয়।
তোমার বয়স 23, তার বয়স 50, অসুবিধা হবে না?
না না, কোনো সমস্যা হবে না।
মানায় নিতে পারবে?
হ্যাঁ পারবো, কারণ মানায় নিতে না পারলেও চেষ্টা করতে হবে, কারণ আমার টাকা পয়সা নাই, আমার বাপ মা গরিব, এমনি তো বিয়ে শাদী দিতে পারতেছে না। ওই বিয়ে শাদী যে একজনে করবো এটাই তো আমি অনেক কিছু আমার পাওয়া।
তার মানে তুমি এই ধরনের ছেলেকে বিয়ে করার জন্য আগ্রহী।
জি।
আচ্ছা, ধরো এই ভাইটি প্রবাসে আছে, এখন তার বয়স, প্রবাসে তো একটা মানুষ যদি 20 বছরে যায়, 20 বছর প্রবাস করলে 40 বছর কিন্তু এমনি হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ, একটু বেশি হয়।
এখন এই প্রবাসী ভাইটির বাংলাদেশে দুইটা বাচ্চা আছে, এতিমের মতো ঘুরে, তার স্ত্রী মারা গেছে বা ওই প্রবাসী ভাইয়ের মায়ের কাছে দুইটা বাচ্চা বড় হইতেছে, তার মাও বৃদ্ধ হয়ে গেছে। তোমাদের মতো এরকম একটা মেয়ে খুঁজে সে বিয়ে করে তার বাড়িতে পাঠায় দিবে, সে প্রবাসী থাকবে। এরকম হলে কি তুমি বিয়ে করবে?
এরকম হলেও করা যায় যদি উনি ভালো মানুষ হয়, অবশ্যই করব।
মানে তোমার একটাই প্রশ্ন, মানুষটা ভালো হতে হবে।
ভালো হইতে হবে। আমার আহামরি এত টাকা পয়সারও দরকার নাই, কিন্তু মানুষটা যেন ভালো হয়।
মানুষটা ভালো, মাঝে মাঝে নাইট ক্লাবে যায়, সমস্যা আছে?
না, এটা করা যাবে না।
নাইট ক্লাব মানে কি তুমি বুঝো?
আমি জানি ওইখানে নোংরা মেয়েরা নাচানাচি করে, যদিও আমি কোনোদিন দেখি নাই, আমি শুনছি।
শুনছো? হ্যাঁ?
হ্যাঁ।
এই কারণে নাইট ক্লাবে গেলে হবে না।
না না।
আচ্ছা দর্শক, আমি আসলে ওর মেধা চাচার জন্য এই প্রশ্নটা করছিলাম। আচ্ছা, কোরআন শরীফ পড়তে পারো?
জি।
নামাজ রোজা এগুলো কোনো সমস্যা নাই, শিখছো?
হুম। না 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 না, এগুলো কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আমরা বোনটির গল্প শুনছিলাম, আরো শুনবো, আরো গল্প আপনাদেরকে শোনাবো। আচ্ছা, এখন যদি কোনো ভাই বলে যে আমার এই মেয়েটা পছন্দ হয়েছে, আমি ভিডিও কলের মধ্যে বিয়ে করে রাখতে চাই, খাওয়ান খরচ সব দিব, দেশ যখন আসবো তখন নিজের বাড়ি নিয়ে যাবো, এরকম হলে কি বিয়ে করবেন?
হ্যাঁ, এভাবে সম্ভব।
এবার সম্ভব?
হুম।
আচ্ছা, বিয়ে হওয়া পর্যন্ত কি আপনি আমাদের এই অফিসে থাকবেন না বাড়ি চলে যাবেন?
থাকবো।
থেকে বিয়ে শাদী করে একবার জামাই নিয়ে যাবেন?
হ্যাঁ।
যাক, শুনে ভালো লাগলো। দর্শক আমাদের এখানে থাকবে। তো আপনার তো নিজস্ব কোনো একটা ফোন দেখছিলাম, ওটা নাম্বারটা দেন।
ওটা নষ্ট হয়ে গেছে গা, কথা ভালো করে বোঝা যায় না, একটা কথা কইলে সাইডটা শোনা হ।
ফোন দিলে ক্যার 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 করে, হ্যাঁ? দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটিকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আপনার বয়স এবং আপনি কোথায় থাকেন কি করেন জানিয়ে ভয়েস করে রাখবেন। আমরা আপনার সাথে ফিরতি ভয়েস।